Welcome friends, প্রথমে ভিভিপ্যাটের ড্রপ বক্স থেকে মকপোল স্লিপগুলি আমরা বের করলাম, যার মধ্যে টেস্ট স্লিপ এবং ক্যান্ডিডেটদের স্লিপ সমস্ত কিছুই থাকবে। এগুলি যেগুলো দেখছেন এগুলো টেস্ট স্লিপগুলো, এর সাথে ক্যান্ডিডেট স্লিপ থাকবে, সেগুলো কীরকম দেখতে আপনারা জানেন, আমিও দেখাবো। তারপর আমরা ভিভিপ্যাটের ড্রপ বক্সটাকে বন্ধ করে দিলাম, ওটা সিল করতে হবে, আলাদা ব্যাপার। এবার বিভিন্ন স্লিপগুলি কীরকম দেখতে দেখুন। এখানে আমি টেস্ট স্লিপ এবং ক্যান্ডিডেটদের যে ভোট পড়ে সেই স্লিপ পাশাপাশি রেখেছি। একদম ডান দিকেরটা ক্যান্ডিডেটের সিম্বল, কত নম্বর সিরিয়াল, কি নাম, সেগুলি থাকবে। তো এই স্লিপগুলি এই ধরনের দেখতে। এরপর মেন যে স্লিপগুলো সেগুলোর পিছনে আমরা মকপোল স্লিপ স্ট্যাম্প দেবো। দেখুন, ক্যান্ডিডেটের ভোটের যে স্লিপগুলো প্রত্যেকটা মকপোল স্লিপের পিছনে একটা রাবার স্ট্যাম্প আপনাদেরকে দেবে ডিসি থেকে। সেই রাবার স্ট্যাম্পের মাধ্যমে পিছনে মকপোল স্লিপ যেমন আমি দেখিয়েছি, এইভাবে প্রত্যেকটা স্লিপের পিছনে আপনারা স্ট্যাম্প দেবেন। স্ট্যাম্প দেওয়ার পর এবার ব্ল্যাক কভারটা আমাদের আগে থেকেই রেডি করা থাকবে। আমি দেখাচ্ছি ব্ল্যাক কভারটা কীরকম দেখতে। আমি দু রকম ব্ল্যাক কভার দেখাবো এখানে দেখুন। এখানে আমি একরকম ব্ল্যাক কভার দেখিয়েছি, দেখুন লেখা আছে V V PAT paper slips of of mock poll. এখানে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি নাম্বার এবং নাম লিখতে হবে, পোলিং স্টেশনের নাম এবং নাম্বার, ডেট অফ পোল। এবং এখানে যে লেখাগুলো দেখুন, এগুলি আপনাদের ডিসি থেকে সিলভার হোয়াইট কালারের জেল পেন দেবে। এরকম যদি ব্ল্যাক কভারটা হয়, ওই জেল পেন দিয়ে আপনাদেরকে সমস্ত কিছু লিখতে হবে। আমি আরেক রকম ব্ল্যাক কভার দেখাচ্ছি স্যাম্পেল আপনাদেরকে। দেখুন, এটা আরেক রকম ব্ল্যাক কভারের স্যাম্পেল। এখানেও ওপরে লেখা আছে ভিভিপ্যাট পেপার স্লিপ আপনার টু মক পোল, এবং এখানেও আপনাদের পোলিং স্টেশনের নাম, তারপরে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি ডিস্টিংগুইশিং মার্ক এরকম দেবেন। অর্থাৎ এক্ষেত্রে একটা সাদা কাগজ চেটানো থাকবে। এরকম যদি থাকে তাহলে আপনারা স্বাভাবিক পেন দিয়ে লিখতে পারবেন। এবং এখানে ডিস্টিংগুইশিং মার্ক, এজেন্টদের যদি সই করার মতো পজিশন থাকে তারা সই করবে, প্রিজাইডিং অফিসারও সই করবেন। এবার এই যে ব্ল্যাক কভারটা, এবার এই ব্ল্যাক কভারটা যেরকমই দিক, ব্ল্যাক কভারটাকে বন্ধ করে আপনাকে গালা দিয়ে সিল করতে হবে। উপস্থিত এজেন্টদেরকেও সুযোগ দিতে হবে গালা দিয়ে সিল করবার। এবার সিল করার পর এটাকে পিঙ্ক পেপার সিল দিয়ে সিল করতে হবে। পিঙ্ক পেপার সিলটা সাধারণত কীরকম দেখতে হয় আমি দেখাচ্ছি আগে। পিঙ্ক পেপার সিলটা এই ধরনের দেখতে হয়। এখানে প্রিসাইডিং অফিসার এবং উপস্থিত এজেন্ট প্রত্যেকে সই করবেন, একটি ডিস্টিংগুইশিং মার্ক দেবেন, আর এর সিরিয়াল নাম্বারটা অবশ্যই নোট করবেন। এবার এই পিঙ্ক পেপার সিলটা আঠা দেওয়া থাকবে, সেটাকে ব্ল্যাক কভারটাকে মুড়ে সিল করতে হবে। আমি দেখাচ্ছি ব্ল্যাক কভারটাকে কিভাবে মুড়ে সিল করবেন আপনারা। দেখুন, ব্ল্যাক কভারটা দুই দিক, অর্থাৎ যে দিকটা মুখ ছিল আর পিছন দিকটা, দুই দিকটা পিঙ্ক পেপার সিলটা দিয়ে একদম আমি মুড়ে সিল করে দিয়েছি। অর্থাৎ পিছন দিকে পিঙ্ক পেপার সিলটা পুরোটা আছে, তারপর এই দিকে দু প্রান্তটা এইভাবে চিটি দেওয়া হয়েছে। অর্থাৎ পিঙ্ক পেপার সিলটা না ছিঁড়ে কেউ আপনার আর এই ব্ল্যাক কভারটা খুলতে পারবে না। এইভাবে পিঙ্ক পেপার সিলটা দিয়ে আপনাদেরকে সিল করতে হবে। এই হলো মকপোল স্লিপ একদম সিল করার সামগ্রিক পদ্ধতি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।